হাই বন্ধুরা, My chhattu village স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মা তারার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে মা তারার মন্দিরে যাচ্ছি, কেন যাচ্ছি সেটা আপনার দিদিভাই, আমি অবশ্য শ্বশুরবাড়িতে আসছি, শাশুড়িমা আপনাদেরকে বলবে। তো আপনার দিদিভাইয়ের শরীর বিশাল খারাপ ছিল, 8-9 মাস আগে অপারেশন হয়েছিল, আইসিতে ভর্তি ছিল 10 দিন, ডাক্তার বলেছিল বাঁচবে না, সেই মানসিক করা ছিল, সেই মানসিকটা পূর্ণ করার জন্য আমরা যাচ্ছি। মানে মানসিকটা দিয়ে করেছিলেন শাশুড়ি মা, সে উনি কী কী নিয়েছেন সেগুলো আপনাদেরকে বলবে। আর সব জিনিস ঠাকুর যেখানে যাচ্ছি সেখানে গিয়ে বার করা যায় না, লোকজনের সামনে নিজের একটা খারাপ লাগে। তো আগের থেকেই দেখিয়ে দিচ্ছি কী কী নিয়ে যাচ্ছে।
তো আমাকে এই শাড়িটা দিয়েছে, আর এই ব্লাউজটা, এগুলো আমি পরে যাবো যেহেতু, এই যে সাথে এই যে
এগুলো আপনার দিদিভাই পরে যাবে, তো এখনও পরিনি। আর এদিকে শাশুড়ি মা শ্বশুরমশাই রেডি, তো ওনাদের আগে দিয়ে আসবো, তারপরে আমরা যাবো। এখানে একটা বাইকে 2-3 জনের বেশি লোকজন ধরে না।
দাঁড়াও দেখাবা,
তো কী কী নিয়েছে সেগুলো দেখাবে।
মা ডাকছে।
কী কী নিয়েছেন বলেন, কোন বাইকে কী?
হ্যাঁ, আমার মেয়ের খুব অসুস্থ ছিল, 1 বছর 2 মাস হয়েছে।
হ্যাঁ,
মানসিক করেছিলাম তারা মায়ের মন্দিরে আজকে পুজো দিতে যাচ্ছি। সব জোগাড় যন্ত্র করে মায়ের এসব শাড়ি টাড়ি সব তারা ইয়ে মানসিক সব দিতে যাচ্ছি। বাবার এসব জিনিস ধুতি গেঞ্জি
মায়ের মানে এগুলো কি কালী ঠাকুরের ঠাম্মার?
এগুলো মন্দিরের মা
ওই
এগুলো
তারার
ও
মা তারার এগুলো, আর এগুলো বাবা তারকনাথ
সায়া ব্লাউজ শাড়ি রয়েছে,
ও এগুলো বাবা তারা মহাদেবের।
করবে সব।
মহাদেবের রয়েছে অনেক।
সবাই মানসিক আজকে মেয়ে দিতে যাচ্ছি।
ও
আশা করি মেয়ে যেন সুস্থ সবল থাকে সারা জীবন।
আর ওতে রয়েছে সবজি, ওগুলো দেখা বল দিচ্ছে
কোনটায়? হ্যাঁ,
হ্যাঁ, তো সব চাল ডাল সমস্ত সব সবজি, পাঁচ মিষ্টি পাঁচ ফল সমস্ত
পাঁচ মিষ্টি পাঁচ
মানে এগুলো নিয়ে গেলে ওখানে খিচুড়ি হবে না এমনি দিতে হয়?
সব কিছু।
এমনি দিয়ে আসবে, অন্য সময় করে।
না না সব দেবো, মানে মার ইচ্ছা যেদিন ভক্তকে পারবে খাওয়াবে, করে দেবে, আমার কোনো বলা
হুম হুম
ওখানটা সবই আছে, তেল মশলা ডাল,
নেই।
ওই ব্যাগটা ধরো, ওই ব্যাগটা দেখাও, ব্যাগটা দেখাও, ব্যাগটা দেখাও,
পুজোয় যা যা লাগে মোটামুটি।
ওতে রয়েছে ডাব, ডাব রয়েছে, মোমবাতি রয়েছে,
দেখাতে হবে তো কি আছে।
আচ্ছা, চাল টাল তেলের বোতল টোতল সবই সব গোছানো, একটা পাত মানে পূর্ণ পাত্র দিতে হয়, গুছিয়ে গাছিয়ে পুজো দিতে হবে।
ও কুমড়ো, কুমড়ো, আলু, তরমুজ,
এতে সব মুদিখানার জিনিস
মুদিখানা সব যাবতীয় পায়েস টায়েস সবই সবই।
আর এগুলোই ফুল, এটা ফল, এটা ফল।
আশা করি মেয়ে যেন ভালো থাকে
আর ওটা কি কি আছে?
এতে ধূপ বাতাসা ডাব মোমবাতি এইগুলো।
সারা জীবন,
তো ওখানে যাওয়া হোক, গিয়ে তারপরে আবার কথা হবে।
আর যেন কোনো অসুস্থ না হয়। বাকিটা ওখানে দেখাবো কোন জায়গায় পুজো দিচ্ছি সেই জায়গাটা গিয়ে।
তো আমাদের সঙ্গে আপনারাও চলুন, আর সেখানেই সবাই দেখবেন।
হ্যাঁ, সবাই দেখবেন।
তো চলুন বন্ধুরা যাওয়া যাক, কোথায় মানুষের পুজো দিতে যাওয়া হচ্ছে সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। খুব জাগ্রত মন্দির, ওখানে গিয়ে যে যা মানসিক করবে তার মনের ইচ্ছা পূর্ণ হয়, মরা মানুষও জ্যান্ত করে দেয় মা তারা, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো প্রায় চলে এসেছি, শ্বশুর যাচ্ছে একদম ওই পারে, নৌকায় করে ওই পারে চলে যাবে, আর আমরা ওই সাইড দিয়ে গাড়িতে যাবো, বাইকে।
এখন অবশ্য জোয়ার আছে নদীতে, প্রচণ্ড টানা রোদ্দুরের চাপ আজকে। শ্বশুর শাশুড়ি মা এই সাইড দিয়ে চলে গেল, আমরা একদম ব্রিজ হয়ে বসে ব্রিজ হয়ে ওই সাইড দিয়ে যাব। আমাদের যেতে মিনিমাম 1.5 ঘন্টা সময় লাগবে, 1.5 ঘন্টা। তো ফাইনালি শ্বশুর শাশুড়িকে নৌকায় তুলে দিয়ে এসেছি। এখান থেকে গেলে এই রাস্তার শর্ট 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আমরা যাবো পুরো একদম বসিরহাট ব্রিজ ঘুরে, সুতরাং আমাদের সময় লাগবে। এদিকে আপনার দিদিভাই মেয়েও গোছানো কমপ্লিট। তো এনারই মানসিক কালী পুজো,
তো আমি কিন্তু আজকে সব নতুন পরেছি। আমার এই যে শাড়ি, যেহেতু আমার পুজো, আমার মানসিক ছিল ওই জন্যে। তো আমি এবার যাব, আমি গেলেই তখন পুজোয় বসবে। তো যেহেতু আমাদের খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে, তো ওখানে গিয়েই বাকি কথা বলবো। তো চলুন ওখানে যাওয়া যাক, তারপরে গিয়ে অনেক গল্প হবে।
তো আপনার সবাই সঙ্গে থাকবেন। পৌঁছে গেছি সেই মানসিক মা তারা মায়ের বাড়ি। আমরা বাইকে চলে এসেছি।
তাড়াতাড়ি সরো, দেখি।
হচ্ছে মস্তান এখানকার।
আর না, এবার এবার খাওয়া জল খেয়ে নাও, পেট ভরে জল খেয়ে নাও।
নৌকায় আসলে ঠিক হতো, ফুল ফুল জোয়ার ছিল, তাই না?
হ্যাঁ, আমি এখানে আসলে হয়ে যেত, আমার মেয়ে আসবে না নদী পার হয়ে।
দাদু ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, মেয়ে এসছে, মেয়ে না আসলে
ঠাকুমা ভালো আছেন?
হ্যাঁ, তুই আসবি বলে আমি সব
হ্যাঁ, আমি বাইক এলাম, ওই জন্য দেরি হয়ে গেল।
সব গুছিয়ে সাজিয়ে নিয়ে
বাইক এসছি পুরো বসিরহাট ব্রিজে, ওখানে 1-1.5 ঘন্টা লেগেছে।
হ্যাঁ, আমাদের দিয়ে গেল, তারপরে
মাসুল
আর মা তারাকে খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ,
মাসুল
বম্মা ডাকছে না, বম্মা ওই বড় বাবা ডাকছে।
ও মা, আমার মা এসে আমি আর বলছি মা কোন, আমার মা কখন আসবে?
এই জোরে ঠোকো মাথা, বুঝলে? হয়নি, আর একটু জোরে, আওয়াজ আসেনি।
মার জন্য দেরি করি
হ্যাঁ,
রেডি হচ্ছে,
ঠিক হয়ে সাজানো
ঠিক হয়েছে সাজানো, ঠিক হয়েছে।
খুব সুন্দর লাগছে সাজানো।
তুমি সাজাবো তো সেই সাজানো ভুল হয়, আমরা ভুল করবো তো তুমি ভুল করবে না।
ওরে আমার মানুষ রে, ভালো থাক, সুখী থাক, শান্তি তোরা থাকলে আমাদের শান্তি।
আমি বসলাম এখানে।
বস।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি মায়ের মন্দিরে। এই সেই মা, যে মায়ের কাছে অনেক দূর দূর থেকে কম বেশি লোকজন আছে, আসে, যার যা সমস্যা নিয়ে আসলে সেই সমস্যা সমাধান হয়ে যায়, মানে এক কথায় মরা মানুষ জ্যান্ত করে যায়। এই সেই মা তারা, এই যে দেখতে পাচ্ছেন।
আর এই যে আমার ঠাম্মা, এই যে সব থেকে মেন, মানে জি,
হ্যাঁ, আর মা তারার কাছের মানুষ এই যে এই ঠাকুমা।
তো এই ঠাম্মার কাছে আসলে সবাই সুস্থ।
হ্যাঁ, আপনার দিদিভাইয়ের বান্ধবী, আমারও ঠাকুমা, আমারও বান্ধবী। মা তারা ঠাকুমার মধ্যেই আছেন, উনি সবাইকে ভালো করে দেন। আর এখানে প্রচুর প্রচুর লোকজন হয়, 100, 200, 500,
আজকে লোক কম এসছে, হ্যাঁ, এখন সবাই এসে উঠেছে।
আর সবার মনের ইচ্ছা পূর্ণ হয় এখানে আসলে।
হ্যাঁ, ওইটুকু না, দুদিন লোক হচ্ছে বিরাট চাপ।
গোবিন্দ
মতন মন ঠিক মতন খায় দায় না, শরীর দুর্বল টানে না, বুঝেছিস? তা মা খবর।
যেগুলো মেন হবে না ওইগুলো দিবে।
ওগুলি পাকা
সবাই এখানে।
সব কোথাও কোথায়?
বন্ধুরা আমরা পুজো দিতে এসেছি, এসে দেখো ঘুমিয়ে পড়েছে ওই যে। তো এখন জল খাচ্ছে, ঠান্ডা জল। বলে চোখগুলো তো ফুলিয়ে ফেলেছে, 10 টাকা দামের রসগোল্লা। এবার আবার ভাত খাবে এখানে,
পুজো শেষ, ঘুমিয়ে পড়েছিলাম।
পুজো শেষ,
এই জলের পরটা রাখো তো ঘুমবে।
এবার খাবে। মামি ভাত বাড়ছে।
গরম এত মাথা ঝিমঝিম করছে কেন?
রোদ্দুরের তাপ ভীষণ।
আমি এখানে এসে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে উঠে দেখছি সব কিছু শেষ হয়ে গেছে।
ঘুমের ঘোর কেটে গিয়েছে, সব কিছু শেষ।
আপনার দিদিভাই কতটা ভিডিও করে দেখিয়েছে জানি না।
তো এবার আমি ভাতের থালা নিয়ে বসে
তো এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা, আমরা অবশ্য খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো এদিকে মামি খাওয়া দাওয়ার জন্য অনেক কিছু রেডি করেছে।
আমার বাড়ির সব সেবা করছি, পুজো টুজো হয়ে গেছে।
পটল ভাজা, উচ্ছে ভাজা,
এই ঠাকুমার বাড়ির প্রসাদ, উচ্ছে ভাজা, পটল ভাজা, ভাত, আমডাল, মানে মাছের ঝোল, নিরামিষ না।
আমডাল, আর ওদিকে হচ্ছে মাছের ঝোল। হ্যাঁ না নিরামিষ না,
তো এই খাওয়া দাওয়া চলছে, এই সবাই খাচ্ছে। হচ্ছে মামি, মামি খুব ভালো, আমাদের বিশাল যত্ন করে আসলে।
ফার্স্ট প্রাইজ পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, দেখি চেষ্টা করে যদি পাই।
ফার্স্ট প্রাইজ দেবে। তো খাওয়া দাওয়া
তো এখানে অনেক
বিয়ে করেছে।
কমপ্লিট।
অনেক লোকজন ছিল, সবার সব কাজ শেষ, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট।
তো এসো এসো এসো।
আমি ঘুমিয়ে খাওয়া দাওয়া করে নিলাম
হ্যাঁ, আমার নাও, আমার না নিলে তো তোমার আবার সম্পূর্ণ হবে না।
আর চলে এসছে।
আমার না নিলে তো সম্পূর্ণ হবে না।
তো
তো তুমি কোথায় গিয়েছিলে বলো?
হ্যাঁ
কলেজে
কি পরীক্ষা হচ্ছে আজকে?
আজকে ছিল বাংলা,
তো পরীক্ষা দিতে গিয়েছিল কলেজে, পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা ভালো হয়েছে, এই বাড়ি ফিরলো।
বাংলা। হ্যাঁ, জোর 15 মিনিট লেগেছে পরীক্ষা দিতে।
তো এনারও খুব কষ্ট হয়ে গেছে, বাড়ি খাওয়া দাওয়া করে ঘুমোবে আবার।
2 ঘন্টার পরীক্ষা 15 মিনিট মতো লেগেছে।
এই খেলাম তো, আর খাবো না।
ও আরেকবার খেয়ে নেওয়া বাড়ি গিয়ে করবো।
আমাকে অনেক কিছু দিয়েছে।
কি খাওয়াইছে মামি?
প্রথম থেকে বলি, ভাত দিয়েছে না, প্রথম থালা, তারপরে থালার উপরে ভাত রয়েছে, উচ্ছে ভাজা, পটল ভাজা, আমডাল আর মাছের ঝোল, গেলাস জল, সব কিছু, অনেক কিছু খেয়েছি।
গ্লাস লেবু দেয়নি? গাছের লেবু?
না লেবুটা দেয়নি তো, না টক ডাল দিয়েছে না, ওই জন্য গাছের লেবু দেয়নি।
তো আজকের ব্লগ এখানে সমাপ্ত করা হলো। কি
হ্যাঁ,
ও
বল, কি বলি বল।
টাটা।
টাটা,
আমি আমি হ্যাঁ, আমি আমি বলেই টাটা করে দিলাম।
সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, আগামী দিন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
হ্যাঁ
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে।
আর ভিডিও ভালো না লাগলে আনসাবস্ক্রাইব আর ডিসলাইক মেরে দেবেন। টাটা।
হ্যাঁ, ওকে, টাটা, বাই বাই।